কোডাক কোম্পানির কথা মনে আছে? 1998 সাল কোডাক কোম্পানিতে 1,70,000 কর্মচারী কাজ করতেন এবং বিশ্বে ছবি তোলার 85%ই কোডাক ক্যামেরায় তোলা হতো। গত কয়েক বছরে মোবাইল এবং ডিজিটাল ক্যামেরার প্রচলন হয় এমন অবস্থা হয় যে কোডাক কোম্পানিটাই উঠে যায়। এমনকি কোডাক সম্পূর্ণ দেউলিয়া হয়ে পড়ে এবং তাদের সমস্ত কর্মচারীকে বাধ্যতামূলক ছাঁটাই করা হয়। ওই একই সময়ে বা এর কিছু আগে পরে কতগুলো বিখ্যাত কোম্পানি তাদের ঝাঁপ পাকাপাকিভাবে বন্ধ করতে বাধ্য হয়। যেগুলো এখনও কোনো মতো টিকে আছে তাদের অবস্থাও নিভু নিভু। যেমন ন্যাশনাল টিভি, রেলডি ক্যাসেট প্লেয়ার, ক্যাসিও ঘড়ি, অ্যাম্বাসেডর গাড়ি, Nokia mobile, Murphy radio, Compaq PC brand ইত্যাদি। এই কোম্পানিগুলোর কারোরই কোয়ালিটি খারাপ ছিল না, তবুও এরা উঠে গেল কেন? কারণ সময়ের সাথে নিজেকে বদলাতে পারে। এখনকার সময়ে দাঁড়িয়ে আপনি হয়তোবা ভাবতেও পারছেন না সামনের 10 বছরের দুনিয়া কতটা পাল্টাতে যাচ্ছে। আজকের 70 থেকে 90% চাকরি সামনের 10 বছরে সম্পূর্ণভাবে বিলুপ্ত হতে চলেছে। আমরা ধীরে ধীরে ঢুকে পড়েছি চতুর্থ শিল্প বিপ্লবের যুগে। আমার কথা বিশ্বাস হচ্ছে না? আজকের বিখ্যাত কোম্পানিগুলোর দিকে তাকান। উবার কেবলমাত্র একটি সফটওয়্যারের নাম, এদের নিজস্ব কোনো গাড়ি নেই, তবুও তারা আজ পৃথিবীর বৃহত্তম ট্যাক্সি ভাড়ার কোম্পানি। এয়ারবিএনবি হলো আজকের দুনিয়ার সবথেকে বড় হোটেল কোম্পানি, কিন্তু মজার ব্যাপার হলো পৃথিবীর কোনো হোটেল তাদের মালিকানায় নেই। এইভাবে পেটিএম, ওলা ক্যাবস, ওয়ারুম ইত্যাদি অসংখ্য প্রতিষ্ঠানের উদাহরণ দেয়া যেতে পারে। আজকে উন্নত দেশগুলোতে জুনিয়র আইনজীবীদের কোনো কাজ নেই, কারণ ক্লিও, মাইক্যাশ, প্র্যাকটিস পার্টনার নামের সফটওয়্যারগুলো যে কোনো নতুন উকিলের থেকে অনেক ভালো ওকালতি করতে পারে। নতুন ডাক্তারদেরও চাকরি যেতে পারে। Medicap, Merative, telemedicine, e clinic works, doctor on demand নামের অ্যাপগুলো মানুষের থেকেও 4 গুণ নিখুঁতভাবে ক্যান্সারের বা অন্যান্য রোগ শনাক্ত করতে পারে। পরের 10 বছরে 90% মানুষের কোনো চাকরি থাকবে না, বাকি থাকবে কেবল 10%। এই 10% হলো বিশেষ বিষয়ে বিশেষজ্ঞ। 2030 সালের মধ্যে AI এর বুদ্ধিমত্তা এক অন্য উচ্চতায় পৌঁছে যাবে, যার ফলে কর্মী হিসেবে মানুষের প্রয়োজনীয়তা একেবারেই কমে যাবে। সামনের 20 বছরে আজকের 90% গাড়ি রাস্তায় দেখা যাবে না। বেঁচে থাকা গাড়িগুলো হয় ইলেকট্রিকে চলবে অথবা হাইব্রিড হবে। রাস্তাগুলো ক্রমশ ফাঁকা হতে থাকবে, পেট্রোলের ব্যবহার কমবে এবং পেট্রোল উৎপাদনকারী দেশগুলো ক্রমশ অর্থনৈতিক সংকটে পড়বে। তখন গাড়ি লাগলে উবারের মতো কোনো সফটওয়্যারের কাছেই গাড়ি চাইতে হবে, আর গাড়ি চাইবার কিছুক্ষণের মধ্যেই সম্পূর্ণ চালকবিহীন একটা গাড়ি আপনার দরজার সামনে এসে দাঁড়াবে। আপনি যদি অনেকের সাথে এই একই গাড়িতে যাত্রা করেন তাহলে মাথাপিছু গাড়ি ভাড়া বাইকের থেকেও কম হবে। গাড়িগুলো চালকবিহীন হবার ফলে 99% দুর্ঘটনা কম হবে। সেই একই কারণেই গাড়ি বিমা করানো বন্ধ হয়ে যাবে এবং গাড়ি বিমার কোম্পানিগুলো উঠে যাবে। গাড়ি চালানোর মতো কাজগুলো আর বেঁচে থাকবে না। 90% গাড়ি যখন রাস্তা থেকে উধাও হয়ে যাবে তখন ট্রাফিক পুলিশ এবং পার্কিংয়ের কর্মীদের কোনো প্রয়োজন থাকবে না। ভেবে দেখুন, আজ থেকে 10 বছর আগেও রাস্তার মোড়ে মোড়ে এসটিডি বুথ ছিল, দেশে মোবাইল বিপ্লব আসার পর এই সবকটা এসটিডি বুথই কিন্তু ব্যবসা গুটাতে বাধ্য হলো। যেগুলো টিকে রইল তারা মোবাইল রিচার্জের দোকান হয়ে গেল। এরপর মোবাইল রিচার্জেও অনলাইন বিপ্লব এলো। ঘরে বসেই অনলাইনে লোক মোবাইল রিচার্জ করা শুরু করলো। এই রিচার্জের দোকানগুলোকে তখন আবার বদল আনতে হলো। এরা এখন শুধুই মোবাইল কেনাবেচা এবং সারাইয়ের দোকান হয়ে দাঁড়িয়েছে। তবে সেটাও বদলাবে খুব শিগগিরই, কারণ অ্যামাজন, ফ্লিপকার্ট থেকে সরাসরি মোবাইল ফোন বিক্রি দিনকে দিন বাড়ছে। টাকার সংজ্ঞাও পাল্টাচ্ছে। এক সময়ে নগদ টাকা আজকের যুগে প্লাস্টিক টাকায় পরিণত হয়েছে। ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডের যুগ ছিল কদিন আগেও, এখন সেটাও বদলে গিয়ে হয়ে যাচ্ছে মোবাইল ওয়ালেটের যুগ। বিকাশ, নগদ, পেটিএম, গুডলিপ, প্রেক্স, প্লেট এর রমরমা বাজার। মোবাইলের এক টিপে টাকা এপার ওপার। যারা সময়ের সাথে বদলাতে পারে না, সময় তাদেরকে ডাস্টবিনে ফেলে দেয়। তাই টিকে থাকতে চাইলে ক্রমাগত নিজেকে আপডেট করতে থাকুন।